টোকন বন্ধ, টোকন বন্ধ ভাই, খাবার শেষ, খাবার শেষ ভাই, টোকন বন্ধ করেন। তিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই।
পর এই ক্রাউড ঠেলে যুদ্ধ করে আমরা দুই ভাই খিচুড়ি নিয়ে আসছি, মনে হইলো যে এখানে এসে বিজয় লাভ করছি।
জিতছি ভাই, জিতছি।
জিতছি ভাই, জিতছি।
যখন আমার দাদা পৃথিবী থেকে চলে যায় তো ওই আয়োজনটা বন্ধ হয়ে যায়। তো দাদার স্মৃতিটাকে ফুটিয়ে তোলার জন্য, মানে আমার অন্তরে রাখার জন্যই আসলে মূলত এই একটা আয়োজন করা আমার।
জাস্ট আমার পিছনে যে ক্রাউডটা দেখতে পাচ্ছেন, এই ক্রাউড হচ্ছে মাত্র চল্লিশ টাকায় ল্যাটকা খিচুড়ি খাওয়ার জন্য। সো কি আছে এই ল্যাটকা খিচুড়ি সেটাই ট্রাই করবো এবং তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কি কি পাওয়া যায় এবং প্রাইসটা সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে মূলত ল্যাটকা খিচুড়ি পাওয়া যায়। ল্যাটকা খিচুড়ির সাথে পাওয়া যাবে ভর্তা আনলিমিটেড। ভর্তা যতটুকু খাইতে পারে, নষ্ট করলে আমার দাবি থাকবে। যাবে হচ্ছে মুরগি, ডিম ভাজি, গরুর মাংস আর হচ্ছে নল্লি। মুরগিটা হচ্ছে আপনার আশি টাকা, শুধু ভর্তা দিয়ে চল্লিশ টাকা, ডিম ভাজি দিয়ে ষাট টাকা, গরুর মাংস দিয়ে হচ্ছে দেড়শো টাকা। আর নল্লিটা হচ্ছে সাইজ বুঝে আড়াইশো টাকা থেকে শুরু নল্লিটা।
শীতের সন্ধ্যা এরকম গরম গরম ল্যাটকা খিচুড়ি, তো ভাই বিসমিল্লাহ করা যাক, আর বক বক না করি। ধনে পাতা ভর্তা দিয়ে মেখে বিসমিল্লাহ। রান্না করার পরে যে বাগারটা দিছে না, এই বাগারের খুব ভালো একটা স্মেল মুখে লাগতেছে।
আমি এত কিছু জানি না ভাই, আমার কথা হলো খাবার মজা, আর কিছু না।
তার মজা বলতে বিষয় হচ্ছে কোনটা, আমরা বাইরে যে স্ট্রিটে খিচুড়িগুলো খাই, জাস্ট নর্মালি খিচুড়িটা খাই, কিন্তু বাসা বাড়িতে যে খিচুড়ির রান্না করার পরে পেঁয়াজ মরিচ তেল দিয়ে যে বাগারটা দেয় না, ওই বাগারের যে একটা সুন্দর স্মেল থাকে, সেই স্মেলটাতে বেশ ভালো লাগতেছে।
হচ্ছে বড় বাঙ্গার আদিল ডাইনে ঠিক পাশেই হচ্ছে এই মোর্শেদ চা।